আমি কি বলতে চাইছেন? ফাজলামি মিন্স কি বলছেন?
আমি বলছি এই মহিলা ওনারে কইছে যে উনি ফাইজলামি আলাপ করছে।
ভদ্রমহিলা আমাকে ফাজলামি করেছে। আপনি এটাকে নামিয়ে রাখুন। এটা নাম।
আমি কি দিতে পারি? দিতে পারি? তাই নিয়ে আবার কইছে অনলাইন দিতে, আমি অনলাইনে দিতে রাজি আছি। হ্যাঁ, ওষুধটা আমি নিয়ে এসে যাবো। তো তারা কইছে আছে, কইছে আমার দাঁড়া করাইছে। তো আমি কইছি, ঠিক আছে দাঁড়াইছি। আহ, আবার এরকম কইছে যে লোক আছে একটু পরে দিব। আমি কইছি আচ্ছা ঠিক আছে। তো দাঁড়াইলাম। তো কিছুক্ষণ পরে তাই ওষুধটা বাই করছে, বাই করে সেটা কইতাছে আটষট্টি টাকা দিতাম। তো আমি কি আটষট্টি টাকা দেবো? আমি কইছি সাতষট্টি টাকা একাশি পয়সা আছে এন, আপনারা পারলে একটু কম রাখেন, কম তো রাখতেই পারেন। হ্যাঁ, আমি পঁয়ষট্টি টাকা দিয়ে দিই। তো তাই না কইছে না, এটা রেট যা আছে তা তাই দিতে হইব। তা হ্যাঁ আমি ঠিক আছে, তাহলে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবো। তো না অনলাইন দিতে হইব। আচ্ছা ঠিক আছে আমি অনলাইনে দেবো। তাহলে তাই না কইতেছে আটষট্টি টাকা দিতাম, আমি আটষট্টি টাকা কেটে দেবো। তাই না আমার কথা হচ্ছে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি দিব, যে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি যেহেতু অনলাইন আছে আমার অনলাইন আমি দিতেই পারি সাতষট্টি টাকা একাশি পয়সা।
এরপরে আপনার সঙ্গে কি আচরণ করছে?
তারপরে আমি কইলাম যে দেন। তখন তাই কইতেছে আমি ফাইজলামি করতেছি, আমি তো অন্যান্য নিয়ে নিতাম। তখন আমি কইছি যে আমি এতক্ষণ যে দাঁড়াইছি এটা সমানটার দাম দিব কেরে। তো আমি ফাইজলামি করতেছি উল্টা পাল্টা, তাই না আমার লগে রাগ গিয়ে গেছে।
আপনার সঙ্গে খারাপ ব্যবহার কি?
হ্যাঁ, আপনি তো তখন ক্যামেরা করতেছিলেন, তো ক্যামেরা করার সাথে সাথে উনি ফট করে এই মোবাইলটা হ্যাঁ তাই ছিনিয়ে নিয়ে গেছে তাই ভিতরে। তাই আবার একটু খারাপ ব্যবহার করছে, খারাপ মিসবিহেভ করছে আর কি।
মানে কাউন্টারে যে লোকটা।
হ্যাঁ হ্যাঁ কাউন্টারে যে লোকটা আছিল।